আজকে আমি আপনাদের একটি ভিডিওতে দুই ধরনের চালতার আচারের রেসিপি শেয়ার করব। Welcome back to my channel Tanusa's cuisine. তার জন্য আমি চালতা নিয়ে নিচ্ছি। চালতাগুলো ধুয়ে ফালি ফালি করে কেটে নিয়েছি। এখন আবার ভালোভাবে ধুয়ে পানি দিয়ে সিদ্ধ করে নিব। চালতাতে যেহেতু প্রচুর পরিমাণে কষ থাকে, এখন দেখতে একটু কালচে লাগছে। সিদ্ধ হওয়ার পর চালতার কালারটা অনেকটা স্বচ্ছ হয়ে আসবে। স্বচ্ছ হয়ে এলে চুলা থেকে নামিয়ে নিব। ঠান্ডা হয়ে এলে অর্ধেকটা আমি চিকন চিকন করে কেটে নিব। চালতাগুলো সিদ্ধ করে কাটলে অনেক সহজেই কাটা যায়, যেহেতু সিদ্ধ করার পরে চালতাটা নরম হয়ে যায়। আর অর্ধেকটা আমি থেতুনি দিয়ে থেতে নিচ্ছি। ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে থেতুনি দিয়ে আমি ঘুরিয়ে ঘুরিয়ে থেতে নিচ্ছিলাম। এখন একটি পাত্রে পরিমাণ মতো গুড় দিয়ে দিচ্ছি। এখানে আমি আখের গুড় ইউজ করেছি। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। আমার কাছে পার্সোনালি আচার গুড়েরই পছন্দ। কালারটা দেখতেও সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। এখন মিডিয়াম আঁচে আমি প্রায় ত্রিশ মিনিটের মতো জাল করে নিব। তিরিশ মিনিট জাল করার পর আমি একদিনের জন্য রেস্টে রাখবো। আচার দুই দিনে জাল করলে আচারের ভিতরে পরিমাণ মতো মশলা ঢোকে আর আচারের টেস্টটাও ভালো হয়। এখন আবার আরেকটি পাত্রে গুড় আর পানি দিয়ে ঝুরি আচারের জন্য চালতাগুলো আবার সিদ্ধ করে নিব। প্রায় ত্রিশ মিনিটের মতো সিদ্ধ করলেই হয়ে যাবে। আচারটা অনেকটাই নরম হয়ে এসেছে। এখন নামিয়ে রেস্টে রেখে দিব প্রায় চব্বিশ ঘন্টার জন্য। প্রায় চব্বিশ ঘন্টা পর আবার আচারগুলো জালে বসিয়ে দিয়েছি। এখন একটা মশলা প্রিপেয়ার করে নিব। শুকনা মরিচ আর পাঁচ ফোড়ন টেলে নিচ্ছি, টেলে পিসনা দিয়ে পিষে নিব। এখন আচারে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। এখন পাঁচ ফোড়ন আর মরিচ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝালটা বাড়িয়ে বা কমিয়ে দিবেন। এখন ভালোভাবে জাল করে আচারের পানিটা শুকিয়ে নিব। এই আচারটা অবশ্য হালকা পানি পানি থাকবে, নামানোর পর অনেকটাই পানি শুষে নিবে এই আচারটা। এখন আমার আচারটা রেডি হয়ে গেছে, নামিয়ে ফেল। সেম উপায়ে আবার ঝুরি আচারেও মশলা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ, পাঁচ ফোড়ন আর মরিচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ঝুরি আচারটা অবশ্য একেবারে শুকিয়ে ফেলতে হবে। অনেকে চাইলে এটাতে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। আমি পার্সোনালি পছন্দ করি না, ওই জন্য ঝুরি আচারটা এভাবেই রেখেছি। আমার আচারটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আচারটা ঠান্ডা হয়ে এলে আচারের কালারটা আরো সুন্দর হয়। দেখতেই পাচ্ছেন আমার ঝুরি আচারটা একদম ঝরঝরে হয়েছে। ফালি আচারটাও কি রসালো হয়েছে, রসে টইটুম্বুর। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।